রাজভবনকে কেন্দ্র করেই, মানে যখন শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এই ভোট পরবর্তী হিংসায় যারা বিজেপি কর্মীরা আক্রান্ত তাদের নিয়ে দেখা করতে গিয়েছিলেন, তখন যখন পুলিশ এ ধরনের ঘটনা ঘটিয়েছে, তারপর কেন্দ্রের তরফ থেকে সেন্ট্রাল টিম এসছে। এই যে ভোট পরবর্তী হিংসার ঘটনায় সেন্ট্রাল টিম তারা এসে ইতিমধ্যে ভিজিট করেছেন রাজ্যে, এবং গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম এক্সক্লুসিভ সেই ছবি। আর আজকে এই মুহূর্তে কোচবিহারে রয়েছেন তারা। আমরা কোচবিহারের ছবিটা ইনফ্যাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কেন্দ্রীয় টিমে রবিশঙ্কর প্রসাদ, বিপ্লব দেব তারা রয়েছেন এবং একে একে কেন্দ্রীয় বাহিনী সহ যারা বিজেপি নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলেছেন। যারা ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া হয়েছেন, আজকে পার্টি অফিসে গিয়ে সেখানে কথা বলে প্রত্যেকের সঙ্গে দেখা করে আশ্বস্ত বোধ করা। তবে চেতাবনী দিয়েছেন তারা যে এ রাজ্যে যে হিংসার ঘটনা ঘটছে তা কিন্তু মোটেও ভালো চোখে দেখছেন না তারা, কারণ গোটা দেশে কোথাও কোনো হিংসার ঘটনা নেই ভোট পরবর্তীতে, একমাত্র পশ্চিমবাংলায়। আমরা বিপ্লব দেবের মন্তব্যটা শোনাই আপনাদেরকে। বিপ্লব দেব তিনি কি বললেন আজকে কোচবিহারে যাওয়ার পর, শুনুন।
অত্যন্ত দুর্ভাগ্য বাংলার মানুষের, এমন একটা সরকার, এমন একটা ব্যবস্থা এখানে রয়েছে, প্রত্যেকবার নির্বাচন হলেই, চাই 2019-এর হোক, 2021-এর হোক, 2024-এর হোক, সংসদ প্রতিনিধি দলকে আসতে হয়। আর এই রাজ্যের মধ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টির এক এক কার্যকর্তাকে মারপিট করা হচ্ছে, বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, মার্ডার করা হচ্ছে, সুস্থ গণতন্ত্রের কোনো ব্যবস্থা নেই, law and order totally failure. আর তার জন্য প্রত্যেকটা ইলেকশনের আগে আর পরে ভারতীয় জনতা পার্টির সংসদীয় দলকে এখানে আসতে হয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো যে ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের দায়িত্ব, আমাদের আসার কোনো দরকার নেই। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি দায়িত্ব নিয়ে নিন, আপনার রাজ্যের জনতার রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। আপনি শুধু তৃণমূলকে গুন্ডামি করার জন্য লাইসেন্স দেবেন, সেভাবে রাজনীতি বা সরকার চলে না।